নমস্কার, আমার নাম ডক্টর অনুরাধা সরখেল, অবস্টেটিশিয়ান, গাইনোকোলজিস্ট এবং টেস্ট টিউব স্পেশালিস্ট। আজকে আমি ডিসকাস করব যে যে মহিলারা প্রেগনেন্সি নিতে চান তাদের খাওয়া দাওয়া বা ডায়েট কেমন হওয়া উচিত, অতিরিক্ত জাঙ্ক ফুড খেলে কি প্রেগনেন্সি নিতে অসুবিধা হতে পারে, এই সব প্রশ্নের উত্তর আজকে আমরা আলোচনা করব। তো এই নিয়ে প্রথমেই বলি যে রিসেন্টলি একটি স্টাডি হয়েছে। এই স্টাডিটি হয়েছে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং আয়ারল্যান্ডের কিছু মহিলাদের নিয়ে, যেখানে দেখা গেছে যে কী ধরনের ডায়েট করলে প্রেগনেন্সি আসতে তাড়াতাড়ি হয় বা প্রেগনেন্সি আসতে দেরি হয়। সেই স্টাডিতে পাওয়া গেছে যে যে মহিলারা সপ্তাহে তিন থেকে চার দিন জাঙ্ক ফুড খান সেই মহিলাদের ক্ষেত্রে প্রেগনেন্সি আসতে কিন্তু দেরি হয়। এমনকি তাদের মধ্যে প্রেগনেন্সি না আসা মানে ইনফার্টিলিটির রেট কিন্তু নর্মালি যেটি এইট পার্সেন্ট তার থেকে বেড়ে সিক্সটিন পার্সেন্ট হয়ে যায়। মানে ধরুন যদি একশোটি মহিলা আছে, তাদের মধ্যে যদি কোনো মহিলারা জাঙ্ক ফুড খান তাদের ক্ষেত্রে প্রেগ ষোলো জন মহিলা এমন থাকবেন যাদের প্রেগনেন্সি আসতে অসুবিধা হবে। অথচ যে মহিলারা জাঙ্ক ফুড খান না, এমনি একশোটি মহিলার মধ্যে শুধু আটজনই এমন মহিলা থাকবেন যাদের প্রেগনেন্সি আসতে অসুবিধা হবে। মানে প্রেগনেন্সি আসার চান্সটা হাফ হয়ে যায় যে মহিলারা বেশি জাঙ্ক ফুড খান। এই স্টাডিতে এই এটিও দেখা গেছে যে যে মহিলারা ডায়েটে বেশি করে ফল, শাকসবজি, স্পেশালি ফ্রেশ সিজনাল ফ্রুটস খান তাদের কিন্তু খুব তাড়াতাড়ি কনসিভ হয়ে যায়। মানে যদি আপনি এখন প্রেগনেন্সি প্ল্যান করছেন তাহলে আপনাকে নিজের ডায়েট থেকে প্রসেসড ফুড, জাঙ্ক ফুড, তারপরে কোল্ড ড্রিঙ্কস জাতীয় ড্রিঙ্কস, তারপরে অতিরিক্ত কফি বা চা, এই ধরনের খাবারকে ডায়েটে যত কম আপনি খাবেন আপনার ততটাই ভালো। এবং তার সঙ্গে ভালো করে জল খাওয়া, বেশি প্রোটিন, বেশি ফাইবারযুক্ত খাবার এবং সিজনাল ফল ও সবজি খেলে কিন্তু প্রেগনেন্সি আসতে আপনার খুব সহজ হবে। আশা করি আপনাদের এই আলোচনা হেল্পফুল হবে। আরও যদি এই বিষয়ে জানতে চান তাহলে আমরা আরও এই বিষয়ে ভিডিও নিয়ে আসবো, সেগুলো আপনারা দেখতে থাকুন। নমস্কার।